আহ কি আনন্দ! হ্যাঁ, একবার নাগ নায়াগ্রা ফলসের পানির সামনে, ঝর্ণার সামনে বসে একটা কফি খাচ্ছি, এটার মজাই আলাদা। এই যে রাতের নায়াগ্রা Niagara Falls দেখেন, মানে ওই যে রাত বাতিগুলো জ্বলাচ্ছে, এত সুন্দর লাগে দেখতে। কি সুন্দর দেখতে, বাপরে। আমি সারাদিন আজকে ঘুরতে ঘুরতে পুরো আমার মানে চুল টুল পুরা মানে প্রচন্ড বাতাস আর পানি, মানে পানির মানে আস্তে আস্তে পানির কি বলে মানে পানির ঝর্ণার যে পানিগুলা আস্তে আস্তে পুরো মাথা ইয়ে হয়ে গেছে। যে ওখানে দেখা যাচ্ছে Niagara Falls, সুন্দর করে দেখেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Canada Niagara Falls থেকে। আসসালামু আলাইকুম সবাইকে Canada Niagra Falls থেকে। তো বন্ধুরা চলে আসলাম আবার নতুন করে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হবে এখানকার মানে রাতের যে Niagara Falls, এটার ভিডিও করবো ইনশাআল্লাহ। তো একটু বিকেল বিকেলেই আসলাম যাতে মানে সুন্দর করে দেখা যায়। চলে আসলাম একটু এখন সন্ধ্যা হয়ে যাবে, বেশি লেট নেই। এর আগে একটা কফি নিলাম, কফি খেলাম। আর এই যে এখানে আমি একটা বার্গার খেয়েছি, এখানে আলহামদুলিল্লাহ মানে হালাল ফুড পাওয়া যায়, এটা আসলে বিশাল একটা জিনিস। তো Canada আসলাম জীবনের প্রথম, খুবই ভালো লাগলো। তো ভিতরে যাইনি এখন পর্যন্ত, দেখি সিটিটাও একটু ট্যুর করব। মানে দেখার মতো জিনিস আসলে, এটা কেউ যদি নিজের চোখে না দেখে বুঝতে পারবে না আসলে জিনিসটা কি। পানি যে স্রোত, কোত্থেকে যে এত পানি পড়ে, আল্লাহু আকবার। মানে পানি নিচে পড়ার থেকে দেখেন কত উঁচা পর্যন্ত এটার মানে পানির সিস। আহ কি আনন্দ! হ্যাঁ, একবার নাগ নায়াগ্রা ফলসের পানির সামনে, ঝর্ণার সামনে বসে একটা কফি খাচ্ছি, এটার মজাই আলাদা। রাত্রের ভিউ শুরু হয়ে গেল, আর এখন পর্যন্ত ওয়েট করতেছি কখন লাইট জ্বালাবে।
একটা দৃশ্য দেখে অবাক হয়ে যাবেন, সেটা হলো দেখেন চারিদিক কিন্তু অন্ধকার হয়ে আসতেছে, কিন্তু এই জায়গাটায় আসেন পুরা সাদা, দেখছেন? মানে এটা আল্লাহর মানে ইশারা। একটু ঘুরান, অন্ধকার। এই যে এই যে রাতের নায়াগ্রা Niagara Falls দেখেন, মানে ওই যে রাত বাতিগুলো জ্বলাইছে, এত সুন্দর লাগে দেখতে। ওই যে ওখানে জ্বলাইছে। আমি রাতের ভিডিওটা নেওয়ার জন্যই এখন পর্যন্ত হোটেলে যাইনি। এত সুন্দর লাগতেছে এখন দেখার মতো। রাতেও কিন্তু মানুষ কিন্তু কম না, অনেক মানুষ আছে। এই যে তো বন্ধুরা, রাতের ভিউটা সুন্দর মতো শুরু হয়ে গেল। দেখেন কি সুন্দর করে লাইট চেঞ্জ হচ্ছে কিছুক্ষণ পর পর। দেখেন এই যে ওই যে ওখানে লাইট চেঞ্জ হচ্ছে, মানে কিছুক্ষণ পর পর বিভিন্ন রকম কালার দিচ্ছে। ওইটারও সেম কালার চেঞ্জ। দেখি যে একটু সামনে যাই, কিন্তু অনেক লোক কিন্তু বোঝা যাচ্ছে না, অনেক লোক। এই যে তো বন্ধুরা, নায়াগ্রা নায়াগ্রা ফলসের যদি রাতের এই ভিউটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর ভালো লেগেছে কিনা অবশ্যই জানাবেন, কারণ আমি এই রাত পর্যন্ত বসেছিলাম খালি এই রাতের এই ভিউটা নেওয়ার জন্য। অনেক লোক, অনেক লোক, অনেক লোক। একটা জিনিস দেখেন, এই যে ওই দেখেন, আচ্ছা, কত সুন্দর না, মনে হয় যে হাত বাড়ালে আমি আমেরিকা চলে যাব। ওই যে আমেরিকা, এই Canada, মানে মনে হয় যে দূরত্ব মনে হয় যে এক এক চিমটি এতটুকু। ওই পাশ থেকে ওই যে আমেরিকান ওরা দেখতেছে সবাই, ওই যে আমেরিকান লোক এরা দেখতেছে, আর এই পাশ থেকে এইসব কানাডিয়ানরা দেখতেছে। কানাডিয়ান না মানে টুরিস্ট আর কি। তা আমি ওই পাশ থেকে দেখেছিলাম বিকেলে, বিকেল বেলা। দেখা মানে কিছুক্ষণ পর পরে একই জিনিস দেখাচ্ছে এই কারণে, কারণ লাইট বারে বারে চেঞ্জ করতেছে ওরা। ওই যে লাইটটা মারতেছে ওই ওখান থেকে, ওই যে এই যে এখান থেকে এই লাইটটা ফোকাস দিচ্ছে, এই যে এখানে, এই যে এখন আবার কালারিং দিচ্ছে। আমি সারাদিন আজকে ঘুরতে ঘুরতে পুরো আমার মানে চুল টুল পুরা মানে প্রচন্ড বাতাস আর পানি, মানে পানির মানে আস্তে আস্তে পানির কি বলে মানে পানির ঝর্ণার যে পানিগুলা আস্তে আস্তে পুরো মাথা ইয়ে হয়ে গেছে। ওই যে ওখানে দেখা যাচ্ছে Niagara Falls, সুন্দর করে দেখেছে, কি সুন্দর দেখতে বাপরে। আর তো অনেকগুলো আছে। আমি ভিডিও করতেছি ঠিক আছে, বাট আমি পুরো ভিজে যেতেছি, প্রচন্ড পানি আসতেছে আমার শরীরে। ওয়াও! তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে আরো সুন্দর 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 ভিডিও দিতে পারি, এবং Canada রও খুব সুন্দর সুন্দর ভিডিও পাবেন, মানে আস্তে আস্তে স্লোলি। তো আজকে ভিডিও এখানেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.